আর কিছু সময় বাদেই বাংলাদেশ বনাম ভারত দ্বৈরথ। কি একটু অবাক হচ্ছেন শুনে? টিভি মিডিয়ায় তো প্রচার হচ্ছে আজ বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রের দ্বৈরথ, তাহলে ভারত কোথা থেকে আসলো? একজন ক্রিকেট প্রেমী হিসেবে আপনি যখন টিভি সেটের সামনে বসবেন বাংলাদেশ বনাম যুক্তরাষ্ট্রের খেলা দেখতে, তখন মনের অজান্তে বলে বসতে পারেন এ তো বাংলাদেশ বনাম ভারত দ্বৈরথ। কেননা যুক্তরাষ্ট্রের ক্রিকেট টিমের একজন খেলোয়াড় বাদে বাদবাকি সবাই অধিবাসী। পনেরো জন ক্রিকেটারের মধ্যে আট জনই ভারতীয় বংশোদ্ভূত। এর মধ্যে দুইজনের রয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ অর্থাৎ আইপিএল এ খেলার অভিজ্ঞতা। তাই আজকের খেলা অনেকটাই বাংলাদেশ বনাম ভারত বললেও ভুল হবে না। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ভারতীয় বংশোদ্ভূত সেসব খেলোয়াড়দের পরিচয়। মোনাক প্যাটেল, যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাক প্যাটেলের জন্ম ভারতের গুজরাটে। খেলেছেন গুজরাট অনূর্ধ্ব ষোলো এবং উনিশ দলে। এছাড়া তিনি আইএল টি টোয়েন্টি এবং মেজর লিগ ক্রিকেটও খেলেছেন। মিলিন্দ কুমার, জন্ম দিল্লিতে, রঞ্জি ট্রফির অভিষেক দিল্লির হয়ে। আইপিএল এ দিল্লি এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হয়ে খেলেছেন। দুই হাজার আঠারো ও উনিশ রঞ্জি ট্রফিতে সর্বোচ্চ রান সংগ্রাহক হন মিলিন্দ কুমার, করেছেন তেরোশো একত্রিশ রান। ফলাফল ভারত সবুজ দলের হয়ে দিলীপ ট্রফিতে সুযোগ পান। দুই হাজার একুশ সালে মাইনর লিগ ক্রিকেট খেলার সুযোগ পেয়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। এপ্রিল দুই হাজার চব্বিশ সালে অভিষেক হয় আমেরিকার হয়ে। নীতিশ কুমার, ভালো মানের একজন টপ অর্ডার ব্যাটার তিনি। দুই হাজার দশ থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত খেলেছেন কানাডার হয়ে, এরপর খেলেন যুক্তরাষ্ট্রের হয়ে। দুই হাজার চব্বিশ সালে এপ্রিলে কানাডার বিপক্ষেই অভিষেক হন যুক্তরাষ্ট্রের হয়ে। সবচেয়ে কম বয়সে বিশ্বকাপ খেলা ক্রিকেটার তিনি। মাত্র সতেরো বছর বয়সে দুই হাজার এগারো বিশ্বকাপে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে নেমেছিলেন তিনি। সৌরভ নেত্রা ভালকার, দুই হাজার দশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে লোকেশ রাহুল, জয়দেব উনকাদ, মায়ানক আগারওয়ালদের সাথে ভারতের হয়ে খেলেছিলেন তিনি। দুই হাজার তেরো থেকে চোদ্দ সালে মুম্বাই হয়ে রঞ্জি ট্রফিতে অভিষেক হয় তার। বর্তমানে যুক্তরাষ্ট্রের নির্ভরযোগ্য একজন বোলার। নিসর্গ প্যাটেল, আমেরিকার সবচেয়ে বয়স্ক ক্রিকেটার, বয়স ছত্রিশ। ভারতের গুজরাটে জন্ম নেওয়া বাঁহাতি স্পিনার ওয়েস্ট ইন্ডিজের ঘরোয়া ক্রিকেটে খেলেন। তার দলে থাকার মূল কারণ হলো বলের উপর দারুণ নিয়ন্ত্রণ। হারমিত সিং, বাহাতি এই অফ স্পিনার দুই হাজার বারো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে খেলেছেন ভারতের হয়ে। দুই হাজার তেরো সালে আইপিএলে ছিলেন রাজস্থান রয়্যালসের স্কোয়াডে। আগস্ট দুই হাজার একুশ সালে মাইনর লিগ ক্রিকেটের মাধ্যমে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। জেসি সিং, তিনি অবশ্য তিন বছর বয়স থেকেই আছেন যুক্তরাষ্ট্রে। দুই হাজার পনেরো আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকে এই দলই তার। ভারতীয় বংশোদ্ভূত এই অলরাউন্ডার ঘরোয়া ক্রিকেটে খেলেন শ্রীলঙ্কায়।
কেনজিগে বর্তমানে যুক্তরাষ্ট্রের অন্যতম আশার নাম তিনি। জন্ম আমেরিকায় হলেও ভারতীয় বাবা মা এক বছর বয়সী নস্থুসকে নিয়ে ফিরে আসেন বেঙ্গালুরুতে। ক্রিকেটের হাতে খড়ি সেখানেই। আইপিএলে বেঙ্গালুরু নেটে বলও করেছিলেন তিনি। এদিকে আমেরিকার ক্রিকেটে কাগজে কলমে একজনই রয়েছেন যুক্তরাষ্ট্রে, তিনি হলেন স্টিভেন টেইলর। যদিও ক্রিকেটের হাতখড়ি সেই বার্বাডোজেই। এদিকে ভারতীয় বাদেও দলে রয়েছে সাবেক কিউই অলরাউন্ডার কোরি অ্যান্ডারসন। বেশ কয়েক বছর নিউজিল্যান্ড ক্রিকেট মাতিয়ে অবসর নিয়ে পাড়ি জমান আমেরিকায়।